নগর নিয়ামতপুরে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে বড়ো হাইব্রিড আবাদ ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে হাইব্রিড বীজ বিতরণ করা হয়েছে বৃহস্পতিবার বেলা বারোটার দিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদের সামনে পনেরোশো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকের মাঝে প্রত্যেককে দুই কেজি করে হাইব্রিড বীজ বিতরণ করা হয় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইয়োনো মেহেদি হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা শামসুদ্দোহা তারা নতুন নতুন আসলে বীজের প্রয়োগের কারণে বীজ ব্যবহারের কারণে কিন্তু আমরা খাদ্যে খাদ্য উৎপাদনে খাদ্য খাদ্যশস্যের খাদ্যের নিরাপত্তা অনেকগুলো এগিয়ে গিয়েছি এটা আসলে আমাদের কৃষক ভাইদের বড় একটা অবদান আমাদের সব কিছু আসলে সব কিছু মুখে মুখে যদি আমাদের খাদ্য নিরাপত্তা আমরা